এগুলো 100% ব্রাশের, আপনার কিছু হবে না, জ্বললেও লড়বে না।
ব্রাশেল ঝুললেও নষ্ট হবে না।
হ্যাঁ, আমরা তো এনে বোর্ডে লাগাইছি, তারপরে দেখেন কত শক্ত সুইট বক্স, তারপরে ফেরাস হোল্ডার, সেটও নিতে পারবে, সেট ছাড়াও নিতে পারবে, আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে পুরো ফুল সেটআপ নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে।
জি, সিঙ্গেলও নিতে পারবে। তিনটা কালার হবে, এই একটা কালার, একটা কালার, একটা কালার।
তিনটা কালার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা আপনার যদি আলো চাইপা ধরেন কমে যাইব, হ্যাঁ কমবে বাড়বো।
কমবে পারবে না। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিও দেখানোর চেষ্টা করব যে কোথায় গেলে আপনারা ইউনিক ইউনিক ফিটিংস এবং স্যানিটারি আইটেমগুলো পাবেন। সো আমরা চলে আসছি কিন্তু বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। আমাদের সাথে আছে হাসনান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাসনান ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন তো সহজ করে।
Bengal mosaic and sanitary, Sonargaon Janapath road, 3 number house, Uttara. Ji জি জি
Uttara ঢাকাতে অবস্থিত। আচ্ছা, তাছাড়া বন্ধুরা যারা প্রবাস থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন দিয়ে এগুলো ক্রয় করতে চান তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে।
জি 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 জি।
তো আজকে ভাই আমরা কি দেখব?
বেঙ্গল মোজাইক স্যানিটারি কি নাই আপনার কাস্টমার কি জন্য আসবে? এই দেখেন ফিটিংস, এই দেখেন গোল্ডেন কালার, এগুলো সম্পূর্ণ ব্রাশের, কোনো কিছু হবে না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে সব ম্যাচিং করা।
10 বছর 20 বছর, হ্যাঁ ম্যাচিং করা, 10 বছর 20 বছর ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, 10 বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ম্যাচিং করা, মানে ম্যাচিং করার ইয়া পাবো, ব্রাশেল ঝুললেও নষ্ট হবে না।
যে কালারগুলো দেখেন, হ্যাঁ সব ম্যাচিং করা। এই যে গ্রে কালার, এগুলো 100% ব্রাশের, আপনার কিছু হবে না, জ্বললেও লড়বে না। হ্যাঁ, আমরা তো এনে বোর্ডে লাগাইছি, তারপরে দেখেন কত শক্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এগুলো কি এই যে লিকুইড বক্স সব সহ, মানে পুরো ফুল সেটআপ নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে।
তারপরে যে এটা দেখেন কত শক্ত, লিকুইড বক্স, তারপরে ফেরাস হোল্ডার, সেটও নিতে পারবে, সেট ছাড়াও নিতে পারবে, আলাদা আলাদা। জি, সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে একটা সেট আছে, এই একটা সেট আছে গোল্ডেন কালার, আপনার সম্পূর্ণ গোল্ডেন কালার।
ফুল গোল্ড।
এই যে আবার দেখেন গ্লাসটা কত সুন্দর, এই যে একবারে গ্লাস অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো গ্লাসের কাচের।
অনেক গ্লাস তো আপনার দেখা যায়, এটা কিন্তু একবারে সুন্দর একটা গ্লাস, অনেক হেভি গ্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন কালার ভিতরে গোল্ডেন গোল্ডেন, এই যে গোড়াগুলার দেখেন কত সুন্দর গোল্ডেন, এগুলার কালার কোনো সময় উঠবে না।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর।
10 বছরের ভিতরে যদি কালার উঠে যায় আমি চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে যে এটা আছে rose golden colour, জি লিকুইড বক্সটা অনেক হেভি আপনার।
rose gold. আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে যে সুপকেস তাও অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, তো এই ধরনের সেটগুলো চাইলে যে কেউ তো নিতে পারবে নাকি?
জি জি জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ, হ্যাঁ কুরিয়ার দেওয়া যাবে, হ্যাঁ ফোন দিলেই হবে।
আপনি এগুলো কি কুরিয়ার দিতে পারবেন এগুলা? মানে ফোন দিলেই হবে?
আর এগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সব ডিটেলস বলে দিব আপনার।
আচ্ছা, এইগুলো কি লাইটিং মিরর?
এগুলো সব লাইটিং মিরর। এই যে এটা লাইটিং মিররে আপনি যেরকম কালার চাইবেন সেরকমই হবে, তিনটা কালার হবে।
লাইটিং মিরর অভাব নাই না? আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে কালারটা একটু দেখায় দেন, এই যে এই দেখেন তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা, তিনটা কালার হচ্ছে।
এই একটা কালার, একটা কালার, একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা আপনার যদি আলো চাইপা ধরেন কমে যাইব, হ্যাঁ কমবে বাড়বো।
কমবে পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে রাউন্ড শেপ আছে, গোল শেপ, মানে যেভাবে ড্রিম শেপ।
আবার যে যেরকম সাইজ চান সাইজ অনুযায়ী তৈরি করে দেওয়া যাবে। হ্যাঁ যেরকম মডেল চান সেরকম আমরা তৈরি করে দিতে পারবো। যত ছোট চান ছোট, বড় চাইলে বড়, সব হ্যাঁ মাপ অনুযায়ী দিতে পারবো।
ও আচ্ছা, সাইজ মাপ অনুযায়ী দিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাশাপাশি আছে হ্যাঙ্গিং বেসিন আছে, চুলা আছে, তারপরে এগুলা যে এটা কি বলে ভাই, এগুলা বাচ্চা Shower mixer, shower mixer আছে,
হ্যাঙ্গিং মেশিন আছে, জি চুলা আছে, Shower mixer, shower mixer আছে, বাথটাব মিক্সার আছে আপনার। এই যে চুলা, থ্রি বার্নারের চুলার আছে,
সব আছে। আচ্ছা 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 আচ্ছা, তারপর লিকুইড বক্স আছে।
লিকুইড বক্স আছে,
বন্ধুরা আজকে আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি কি পাওয়া যায়। এই দেখেন, অনেকে যে সিঙ্কের কলগুলো কোথায় পাবেন খুঁজেন,
এই যে মিরর বক্স আছে, মিরর বক্সটি দেখেন, এই যে মিরর বক্স, সব কালার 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 কালারও আছে আপনার।
মিরর বক্স, মিরর বক্স আছে। ওয়াও ওয়াও, গোল্ডেন কালার আছে।
এই যে গোল্ডেন কালার মিরর বক্স আছে, কালো কালো আছে, কালো আছে।
আচ্ছা আচ্ছা, কালো আছে, সব আছে। এগুলা কি ভাই?
হ্যাঁ, এই যে আনকমন একটা দেখান, এই যে পান পাতা এলইডি, এটা এলইডি, হ্যাঁ হ্যাঁ এলইডি গ্লাস মিরর, জি।
পান পাতা, পানির ড্রপ মূলত, এলইডি, সব এলইডি। আচ্ছা আচ্ছা, এগুলা কি ভাই?
আর এইটা আপনার যে হাত দিলে হাত শুকিয়ে দেবো, অটোমেটিক সেন্সর সিস্টেম।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, Sensor system.
জি,
আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো শাওয়ার প্যানেল, তারপরে যে কর্নার সেলফ, হ্যাঁ যে কর্নার সেলফগুলো দেখেন, কর্নার সেলফগুলো অনেক কালারে কালার, এত কর্নার সেলফ কোনো জায়গায় দেখাতে পারবেন না, সব কালারে কালারে কর্নার সেলফ।
Panel mixer, shower panel mixer. ও ওয়াও, কর্নেল শেপগুলো তো ভরা। না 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 না, এত ডিজাইন বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
এগুলো সব hand shower, hand shower item.
hand shower, hand shower আছে, Hanging commode,
এটা কি আবার hanging commode? I high, সব আছে আপনার কাছে।
এর হ্যাঙ্গিং কমোড এটা কিছু দেখাই যাবে না ভিতর।
আচ্ছা, এগুলা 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 কি সিঙ্কের কল, বেসিনের কল, পাথর বেসিনের কল?
সিঙ্কের কল, বেসিনের কল,
এই যে হ্যান্ড শাওয়ার আছে, পুশ শাওয়ার। আচ্ছা, এগুলা কি ভাই?
এগুলা ব্রাশ হোল্ডার আছে, সুপকেস আছে, শাওয়ার আছে।
সব আছে, সব যা যা লাগবে সব দিতে পারবেন।
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিটিংস গুলো তার মানে আপনার কাছে অ্যাভেলেবেল।
সব ফিটিংস অ্যাভেলেবেল, আসলেই পাবেন।
আবার কিচেন হুড আছে, wow,
কিচেন হুড আছে, voice controlling kitchen hood আছে আপনার, এটা ভয়েস কন্ট্রোল,
ভয়েস কন্ট্রোলও আছে, ভয়েস কন্ট্রোল আছে, আবার সেন্সর সিস্টেমটাও আছে।
সেন্সর সিস্টেম আছে। এগুলো সবগুলাই সেন্সর, টাচ, আবার এটা হচ্ছে ভয়েস কন্ট্রোলিং, তারপরে চিমনি সিস্টেম আছে।
আচ্ছা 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 আচ্ছা, চিমনি সিস্টেম আছে, অনেক হেভি।
এটা কিন্তু অনেক ভালো কিচেন হুড, এটা আপনার হেভি কিচেন হুড, এটা আপনার অনেক।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি।
জি,
আচ্ছা আচ্ছা, ও সিঙ্কগুলো আছে আপনার কাছে, বড় বড় সিঙ্কগুলো আছে, চুলো আছে।
সিঙ্ক আছে, চুলা আছে, সিঙ্ক আছে, চুলা আছে, কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
কালার, চুলার কালার, সিঙ্কের কালার সব এক হয়ে যাবো, ম্যাচ করে নিতে পারবেন।
ম্যাচ করে নিতে পারবেন।
জি, অনেক টপ বেসিন আছে,
আচ্ছা, টপ বেসিনও মনে অনেক আছে। আল্লাহু আকবার, আপনার কাছে ভাই নাই কি বলবেন তো, সব আছে।
সব আছে ভাই, নাই বলতে কথা নাই।
এই যে আবার টাওয়াল টাওয়াল র্যাকগুলা।
যে র্যাক টাওয়াল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
জি, এই যে গোল্ডেন কালার বেসিং আছে, ঘষলেও কিছু হইব না। এই যে দেখেন, এই যে দেখেন, চাবি দিয়া, চাবি দিয়া ঘষলেও কালার, এই যে চাবি, ঘষলেও কালার উঠবো না, ঘষলেও কালার উঠবো না।
কি দিয়ে করতেছেন? চাবিটা দেখান দিই, চাবিটা কই, চাবিটা কই, চাবিটা করছেন তাও কিছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব আছে না?
জি
আচ্ছা আচ্ছা, তা ক্যাবিনেট বেসিন আছে, মিরর সেট আছে, মানে অনেক কালেকশন।
জি,
বন্ধুরা শুধু দেখেন কলের যে কালেকশন দেখাই, এত কলের কালেকশন কোথাও পাইছেন? দেখেন তো, দেখেন তো কত সুন্দর সুন্দর কলের কালেকশন।
কলের সমাহার, একবার কল আর কল দেখেন।
মানে কি লাগবে আপনার সব আছে ইনশাআল্লাহ।
বন্ধুরা, যাদের যা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, আমরা আছি আপনাদের পাশে।
পূর্ণ।
বেঙ্গল মোজাইক স্যানিটারি মানে সব স্যানিটারি সমাহার।
সো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আজকে হয়তো তাড়াহুড়া করে যা সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি কি আছে। সো আপনাদের যে আইটেমটা লাগবে, সাপোজ ফর এক্সাম্পল বলতেছি আপনাদের যে লাইটিং মিরর লাগবে, ফোন দিন ভাই আমার কাছে লাইটিং মিরর লাগবে, ছবি কল দিবেন, প্রাইস, কারণ এটা সাইজ অনুযায়ী প্রাইস হয়। এখন আমি আপনাকে এটা দাম বললাম ধরেন 5000 টাকা, আপনি নেবেন 16টা, ওটা দাম হলো 3000 টাকা। তো আমি তো আপনাকে ঠকায় ফেললাম, that's why দাম বললাম না।
জি জি জি
আপনার যখন যে সাইজটা লাগবে ওই সাইজের দাম অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন।
জি
আবার ধরেন এখানে এক একটা কলের এক এক দাম, আমি সবগুলা ধরে ধরে যদি বলতে যাই আজকে সারাদিন চলে যাবে, বাট আমরা জানাইছি কল আছে, আপনি কল লাগলে জানাবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে তখন আপনার যে কলটা পছন্দ হয় আপনি ভিডিও কলের মধ্যে কিনতে পারবেন।
জি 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 জি
তো বন্ধুরা প্লিজ কোনো ভুল ত্রুটি নেবেন না, ক্ষমার দৃষ্টি দেখবেন। আর এই ধরনের ইউনিক ইউনিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকবেন, আর নেওয়ার জন্য স্ক্রিনে আমরা কল দিবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।